দূষিত খালে ডুব সাঁতার দিলেন health secretary RFK junior. বিতর্ককে বন্ধু বানিয়ে ফেলেছেন health secretary RFK junior. ওষুধ এবং জীবাণু নিয়ে নানান ষড়যন্ত্র তত্ত্ব বাস্তব বলে জোর গলায় প্রচার করে এরই মধ্যে নাম করেছেন তিনি। তবে তা সুনাম না দুর্নাম অনেকটাই নির্ভর করবে কাকে প্রশ্ন করা হলো তার উপর। RFK junior বিশ্বাস করেন টিকা দিয়ে কোভিড-19 বা হামের মতো প্রাণঘাতী রোগ ঠেকানো যায় না। তবে দেশ একটি হাম মহামারীর দ্বার প্রান্তে এসে দাঁড়ানোর পর নিজের অবস্থান পরিবর্তন করেন তিনি। রোগ জীবাণু গবেষণা নিয়ে অভিযোগের শেষ নেই তার। এর মধ্যেই আরেক কাণ্ড করে গণমাধ্যমের শিরোনাম হলেন স্বাস্থ্য খাতের এই শীর্ষ কর্মকর্তা। পয় নিষ্কাশন দূষণে ডুব সাঁতার। বিশ্ব মা দিবস উদযাপন করতে 11ই মে নাতি নাতনি নিয়ে নেমে পড়লেন ওয়াশিংটন ডিসির ডাম্বারটন ওক পার্কের রক ক্রিক নামের একটি খালে। পয় নিষ্কাশন দূষণের কারণে সাঁতার যেখানে নিষিদ্ধ। ন্যাশনাল পার্ক সার্ভিসেসের তথ্য অনুযায়ী মানব স্বাস্থ্যের জন্য ঝুঁকিপূর্ণ সংক্রামক জীবাণুর অভাব নেই রক ক্রিকে। এই পার্কের জলাশয়গুলোতে পানি আসে পোটোম্যাক নদী থেকে, তাই সকল অতিথি এবং পোষা প্রাণীর নিরাপত্তার জন্য এখানে পানিতে নামার অনুমতি নেই কারো। ওয়াশিংটন ডিসির পয় নিষ্কাশন ব্যবস্থা 200 বছরের পুরনো। রাজধানীর কোনো জলাশয়ে সাঁতার কাটা বা পানি অন্য কাজে ব্যবহার নিরাপদ নয়। গত 2রা মেতে রক ক্রিকের পাশেই অবস্থিত পয় নিষ্কাশন সুড়ঙ্গে 200 ফুট লম্বা ফাটল পেয়েছে District of Columbia Water and Sewage Authority. তবে এসব নিয়ে মাথা ব্যথা নেই RFK জুনিয়রের। জীবাণুর কারণে মানুষ নানা রোগে আক্রান্ত হয়, সেই ধারণা তিনি উড়িয়ে দিয়েছিলেন তার 2021 সালে প্রকাশিত বই the real Anthony Fauci দিয়ে। চলুন দেখা যাক RFK জুনিয়রের কয়েকটি কুখ্যাত ষড়যন্ত্র তত্ত্ব। দাবি করেন টিকাই অটিজমের কারণ। জনস্বাস্থ্য এবং ওষুধ শিল্প নিয়ে অনেক ভুয়া তত্ত্ব গলা ছেড়ে প্রচার করেন কেনেডি। তিনি দাবি করেন শিশুদের টিকা দিলে তারা অটিস্টিক হয়ে যায়। বিভিন্ন দেশের বিজ্ঞানীরা এক ডজনেরও বেশি গবেষণায় এই তত্ত্ব ভুল প্রমাণিত করেছেন। ন্যাশনাল একাডেমি অফ মেডিসিন শিশু এবং বয়স্কদের 8টি টিকা পর্যালোচনা করে দেখেছে যে বিরল কিছু ব্যতিক্রম ছাড়া টিকাগুলি অত্যন্ত নিরাপদ। মনে করেন এইডস HIVর জন্য হয় না।
এইচআইভি ভাইরাসের সংক্রমণে এইডস হয়, এই তত্ত্ব প্রমাণ করে 2008 সালে ফ্রান্সের দুই বিজ্ঞানী নোবেল পুরস্কার পেয়েছিলেন। তবে কেনেডি বারবার এই যোগসূত্র নিয়ে প্রশ্ন তুলেছেন। 2023 সালের জুনে new York ম্যাগাজিনের এক প্রতিবেদককে তিনি বলেন, এইডস সৃষ্টির জন্য এইচআইভি নয়, বরং ড্রাগ এবং কিছু ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া দায়ী। তবে ন্যাশনাল ইনস্টিটিউট অফ হেলথের গবেষণা অনুযায়ী প্রত্যেকটি এইডস রোগীর শরীরে এইচআইভি ভাইরাসের সংক্রমণ পাওয়া গেছে। কোভিডে চায়নার মানুষ ও ইহুদিদের ঝুঁকি কম। 2023 সালের বায়োলজিক্যাল অস্ত্র নিয়ে এক আলোচনায় কেনেডি দাবি করেন, করোনা ভাইরাস নির্দিষ্ট জাতির মানুষকে লক্ষ্য করে ছড়ায়, কিন্তু চায়নার মানুষ ও ইহুদিদের কোনো ক্ষতি করে না। এছাড়া the new York পোস্টের একটি ভিডিওতে তিনি বলেন, কোভিড-19 ককেশিয়ান এবং কৃষ্ণাঙ্গদের আক্রমণ করার জন্যই তৈরি করা হয়েছে। চায়নার মানুষ ও ইহুদিদের এই রোগ প্রতিরোধের ক্ষমতা বেশি বলেও মনে করেন তিনি। সিআইএ চাচা কেনেডিকে হত্যা করেছে। আরএফকে জুনিয়র দীর্ঘদিন ধরেই প্রচার করে চলেছেন যে সিআইএ তার চাচা প্রয়াত প্রেসিডেন্ট জন এফ কেনেডিকে হত্যা করেছে। গত মে মাসে ফক্স নিউজের শন হ্যানিটির সাথে একটি সাক্ষাৎকারে তিনি দাবি করেন, প্রয়াত প্রেসিডেন্ট কেনেডি সিআইএর তৎকালীন পরিচালক অ্যালেন ডব্লিউ ডুলসকে বরখাস্ত করেছিলেন। এর জের ধরে 1963 সালে কেনেডি হত্যার তদন্তকারী ওয়ারেন কমিশনে দায়িত্ব পালন করার সময় সিআইএর জড়িত থাকার প্রমাণ ধামাচাপা দিতে সহায়তা করেছিলেন ডুলস। ওষুধ এবং টিকা ছাড়াও বিভিন্ন বিষয় নিয়ে নিজের একের পর এক উদ্ভট ধারণা প্রচার করে শুধু ইতিহাসবিদ এবং বিজ্ঞানী নয়, সাধারণ মানুষদেরও হতবাক করে চলেছেন health secretary RFK junior. দেশের চিকিৎসা ব্যবস্থার সার্বিক দায়িত্ব এই মানুষের হাতেই দিয়েছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, এটা ভুলে গেলে চলবে না।
new York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।